কোটা বিরোধী ছাত্র আন্দোলনের জেরে উত্তাল বাংলাদেশ। এই অবস্থায় বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ রোধে করা সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে ভারত সরকার। কিন্তু এর মধ্যেও নির্ভীতেই চলছে অনুপ্রবেশের ঘটনা। মঙ্গলবার আগরতলা রেল স্টেশন থেকে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশকারী চারজন বাংলাদেশিকে আটক করেছে জিআরপি থানার পুলিশ। তারা অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে রেল যোগে বহিরাজ্যে যাওয়ার জন্য আগরতলা রেল স্টেশনে আসে। তাদের গতিবিধি দেখে জিআরপি থানার পুলিশের সন্দেহ হয়। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র রয়েছে কিনা সে সম্পর্কে জানতে চায়। তখন সন্দেহভাজন চার ব্যক্তি কোনো বৈধ কাগজপত্র পুলিশকে দেখাতে পারেনি। পরে তারা স্বীকার করে যে তারা বাংলাদেশি নাগরিক। এরপরই পুলিশ তাদের গ্রেফতার করে। ধৃত বাংলাদেশিরা হল মোহাম্মদ শহীদুল ইসলাম, আকবর আলী, মোহাম্মদ মনিমুল ইসলাম এবং আকরাম হক। বুধবার আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ আধিকারিক তাপস দাস এই সংবাদ জানান।
বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের নাম কি এবং তারা কোন জায়গায় যাওয়ার উদ্দেশ্যেই এসেছিল?
অ্যাকচুয়ালি আমরা আহ, গতকালকে চারজন আহ, বাংলাদেশি নাগরিককে আমরা আগরতলা রেল স্টেশনে মানে গ্রেপ্তার করা হয়। তো অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের আহ, ইন্ডিয়ার বর্ডার ক্রস করে এখানে এসেছিল। তো তারা উম, আহ, সবাই বলছিল যে তারা কলকাতা যাবে। তো উম, তাদের ওই মানে পারপাস বলছে যে কাজকর্ম করার, এরকম বলছেন। তো যাই হোক, আমরা ইন্টারোগেশন এখনও চলছে, আহ, কি উদ্দেশ্য বা এর পিছনে কি কারণ। তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে আমাদের যে নতুন একটা আছে B N S, Foreigner Act, I P P Act. তো এই মামলা আমরা একটা আহ, নিয়েছি তাদের এগেনস্টে। তো আজকে তাদের আহ, মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হবে?
আমরা জুডিশিয়াল কাস্টডিতে রিমান্ডের প্রেয়ার চেয়েছি।
তাদের নাম কি?
এবং তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো এমডি শহীদুল ইসলাম, আরেকজন হলেন আকবর আলী, আরেকজন হলেন এমডি মইনুল ইসলাম, আর আরেকজন হলেন আকরাম হক। চারজন।
তাদেরকে কোনো সহযোগিতা করেছে এরকম কোনো দালাল চক্রকে সক্রিয় হয়েছে?
সহযোগিতা উম, আমরা এই বিষয়টাও দেখছি, আমরা ইন্টারোগেশন চলছে এবং তাদের কাছে আহ, তাদের স্মার্ট মোবাইল ফোনও পাওয়া গেছে। তো আমরা এগুলি খতিয়ে দেখছি। আহ, যদি আহ, তাদের আহ, এই অবৈধভাবে প্রবেশ করার পিছনে যদি কেউ যুক্ত থাকে, আমরা অবশ্যই তাদের আ- আইনের আওতায় আনবো।
Bureau report, S Bharat Live twenty four hours.